বোম্বাস্টিং ল্যাঙ্গুয়েজে খুব নিজের পেশি, বক্তব্যের পেশি দেখাতে পারেন, সেই বক্তব্যের পেশি বাংলা ইতিহাসে টেকে না, আমরা অতীতে আগে দেখেছি।
একটা কথা আসছে বক্তব্যের মানে পেশি শক্তির প্রশ্নটা আসছে, যে এরকম তুমি সকালে এক কথা বিকালে এক কথা বলো কেন? আর আমরা রাজনীতিতে একটা কমন টার্ম ব্যবহার করি, রাজনীতিতে শেষ কথা বলতে নাই, এটা তামাশার জায়গা নাকি? শেষ কথা বলতে নাই মানে কি? যা বলবেন কংক্রিট জনগণের সাথে। যদি বদলায় ফেলায় ওই সময় বদলায় গেল, আবার আমরা অনিশ্চয়তার কাছে যাবো কেন? আমি আবারও বলছি, এটা একটা রাষ্ট্র, এটা একটা সমিতি না কিংবা একটা ক্লাব নয়।
রাজ্জাকি ভাই, একটা তাতে আগামীতে কোনো দল আর আওয়ামী লীগ হয়ে উঠবে না, কোনো প্রধানমন্ত্রী আর শেখ হাসিনা হবে না, তাই তো?
না, শাসনতান্ত্রিকভাবে সেটা নাই। কোনো দেশের গণতন্ত্র কেবল কিতাব দিয়ে, আইন দিয়ে পুরোপুরি সুরক্ষা হয় না। কিতাব এবং আইন হচ্ছে ব্যবস্থার একটা, ওই অনুযায়ী ব্যবস্থাটা প্রতিষ্ঠা করা গেল কিনা সেই অনুযায়ী জনগণের যে পাহারাদারি, নজরদারি, ভিজিলেন্স।
উনি যেমন এই আবহাওয়ায় বড় হয়েছে, আমিও তো এই আবহাওয়ায় বড় হয়েছি। আমি বাইরে নামলে ঠান্ডা লাগে না গরম লাগে, এটা তো আমার বলা লাগবে না কেউ। বিষয়টা হচ্ছে যে ঠেকানো গেল কি, মানে
যে আগামীতে কেউ আর শেখ হাসিনা হবে না।
হ্যাঁ, এক কথায় যদি বলি কিছুই ঠেকানো যায়নি। কেন যায়নি? এখন আসেন, এটা কার্যকর করবে কবে? পরবর্তী 2 বছরের মধ্যে। 2 বছর কিন্তু আপনি নিশ্চিত থাকেন চুল পরিমাণ কিছু হবে না, যেহেতু আমার মেয়াদ আছে 2 বছরের মধ্যে করার।
আলোচনায় আমাদের সাথে উপস্থিত আছেন দুজন অতিথি। প্রথমজন আবু হেনা রাজ্জাকী, রাজনীতি বিশ্লেষক, এবং আমাদের সঙ্গে যুক্ত হবেন একটু পরেই জোনায়েদ সাকি, প্রধান সমন্বয়ক গণসংহতি আন্দোলন। জনাব রাজ্জাকী, যেহেতু আপনি এখন একা আছেন, আপনাকে দিয়ে শুরু করতে হচ্ছে, একটু পরে সাকি ভাই আসবেন। যে বিষয়টি শুনলেন যে একই চক্রে ঘুরপাক খাচ্ছে বাংলাদেশের রাজনীতি, ওই সব কিছুই সচিবালয় কেন্দ্রিক, বা যা কিছু হচ্ছে আগের মতোই, কিছু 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 জায়গায় শুধুমাত্র বদলি ছাড়া আর নতুন কিছু হয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি না। বা অনেকে অভিযোগ করছে যে নতুন নির্বাচনের সময়সূচি ঘোষণা করা হয়েছে, সেটিও নতুন কোনো পরিবর্তন আনবে বলে মনে হচ্ছে না। কি বলবেন পুরো বিষয়গুলো নিয়ে?
ধন্যবাদ আপনাকে এবং জিটিভির দর্শক শ্রোতা সবাইকে আমার শুভেচ্ছা। আপনি যে কথাটা বললেন, শুরু করলেন যেটা দিয়ে, যে জুলাইয়ের উদ্দেশ্য আমাদের কি ছিল এবং আমরা আজকে কোন জায়গাটায় আছি এবং একই চক্রে ঘোরপাক খাচ্ছে কিনা। এখানে দুইটা আসপেক্ট আপনি বলছেন। একটা হলো যে এর আগের যে সরকারটা ছিল তাদের একটা সময় ছিল এবং এখনকার সরকারটার সময়, একই চক্রে ঘোরপাক খাচ্ছে কিনা, যে দুইটা সরকার মিলাই তাইলে একরকম। আর শুধু জুলাই থেকে যদি আসি, আপনি নর্মালি আপনি চিন্তা করেন, জুলাই মাসে কিন্তু ফাইনালি কোটা আন্দোলন দিয়ে শুরু হইলো, সবশেষে গিয়ে শেষ হইলো এক দফায়, এক দফায়, এক দফা।
তিন তারিখে এক দফা।
মানে এটাকে কি বলে, যেমন আপনি অনেক রোগ শোকে ভুগতেছেন, আপনার চিকিৎসা চলতেছে, হ্যাঁ, যদি টোটালি কলাপস হয়ে যায়, ব্যর্থ হয়ে যায়, তখন তো একটা শব্দ আছে, মৃত্যু, মানে লোকটা মারা গেছে। অর্থাৎ সব কিছু শেষ দফাটা তখন মৃত্যু হয়ে যায়। এর আগে যে চিকিৎসা চলছে, নানান রোগ টোগ যত কিছু ছিল সব ইম্যাটেরিয়াল হয়ে যায়, সে মারা গেছে। তো কোটা আন্দোলন বলেন, যা কিছু বলেন, এটা যখন 3 তারিখে এক দফায় চলে আসলো যে তার পদত্যাগ চাই, তখন কিন্তু সব ইম্যাটেরিয়াল হয়ে গেল, সব ইম্যাটেরিয়াল হয়ে গেল। কোথায় কোটা আন্দোলন, কোথায় কি, সব কিছু ইম্যাটেরিয়াল। এখন যখন উদ্দেশ্যটা হয়ে গেল যে তার সরে যেতে হবে, আমার ব্যক্তিগত ধারণার কথা বলছি যে হোমওয়ার্ক বোধহয় ওইটুকুই ছিল, তাকে সরানো।
বাট সরানোর পরের কনসিকুয়েন্সটা কি হবে এবং সেটা মোকাবেলা কিভাবে করবে, আমার কাছে মনে হয় না যে 36শে জুলাই পর্যন্ত সেই পরিকল্পনাটা ছিল, আমার কাছে মনে হয় না। কারণ তাহলে আমরা সেকেন্ড ধাপ, থার্ড ধাপ দেখতাম। সেখানে গিয়ে আপনি যখনই রাষ্ট্রপতিকে অপসারণ করতে গেল, পিছায় গেল। রাষ্ট্রপতি অপসারণ তো তাদের পার্ট ছিল, যখনই পিছায় গেল তখনই মনে করেন আপনারা ধাক্কা খেলেন। আচ্ছা, এই প্রেসিডেন্টকে যে আপনি সরাইতে পারলেন না, সেখানে কিন্তু অস্পষ্টভাবে একটা আমলাতান্ত্রিক ব্যাপার ছিল, কারণ সব অভ্যুত্থানের ক্ষেত্রেই আমলাদের একটা ফ্যাক্টর থাকে। শেখ হাসিনা যখন ফাইনালি চলে গেল, তখন কিন্তু আমাদের এই দেশের যে সামরিক বাহিনী যাদেরকে বলি, তারা কিন্তু একটা পর্যায়ে ঘুরে দাঁড়ালো, আন্দোলনের পক্ষে চলে গেল, তাই শেখ হাসিনাকে চলে যেতে হলো। কিন্তু রাষ্ট্রপতির বেলা যদি সে একই জিনিস হইতো, তাহলে তাকেও চলে যেতে হতো। যাক, সেই বিতর্কে আমি যাচ্ছি না। এখন একই চরকে ঘোরপাক খাওয়া মানে কি? আপনি কয়দিন যাইতে না যাইতে কিন্তু আমরা দেখলাম অনেকগুলা বিষয় সামনে আসলো, কি সংস্কার, বিচার, নির্বাচন, তারপরে আরো ডেভেলপড হইতে হইতে আসলো কোথায় নির্বাচন, কারো জোরালো দাবি নির্বাচন, কারো বক্তব্য সংস্কার, বিচার, তারপরে নির্বাচন, এবং আজকে পর্যন্ত কিন্তু ফাইনালি একটা আপনি নির্বাচনের দিন তারিখ ক্ষণ পাইলেন মোটামুটি। এখন কিন্তু দেখেন একই জায়গায় কিন্তু আমরা নাই, নির্বাচন যে চাওয়ার পরে এখন কিন্তু আবার ভার্সন চেঞ্জ হয়েছে, সেটা তো আপনি লক্ষ্য করেন। আপনি এখন টকশোতে দেখবেন,
না রাজ্জাক ভাই, আপনাকে যে একটু ইন্টারাপ্ট করি যে মানে দিন শুরুর দিন ওই কোটা আন্দোলন হলো, সেদিন কিন্তু একটা বিষয় এসেছিল যে দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ এবং মেধাভিত্তিক আমলাতন্ত্র, ওইটা শুরু।
ঠিক আছে, শুরু এক দফায়
আচ্ছা, 3 তারিখে এসে তারা কিন্তু বলছে যে এক দফার সাথে কিন্তু কথা ছিল যে নতুন বন্দোবস্ত যাতে আগামী দিনে আর ফেসিবাদী ব্যবস্থা তৈরি না হয় বা ফিরে না আসে।
না, হ্যাঁ সেগুলো
আমি যদি বলি শুরুর দিনে নিরপেক্ষ, দুর্নীতিমুক্ত বা মেধাভিত্তিক আমলাতন্ত্র এবং পরে ফেসিবাদী ব্যবস্থা যাতে ফিরে না আসে, এখন পর্যন্ত সরকার যে কয়েকটা কাজ করেছে সেই কাজগুলো কি এই জায়গাগুলো নিশ্চিত করতে পেরেছে যে আগামীতে দুর্নীতিমুক্ত বাংলাদেশ হবে, নিরপেক্ষ একটা জায়গা তৈরি হবে এবং আমলাতন্ত্র হবে মেধাভিত্তিক এবং ফেসিবাদী ব্যবস্থা ফেরত আসবে না? মানে সরকারের কোন কার্যক্রম দিয়ে আপনার কাছে মনে হচ্ছে যে এগুলো ফেরত আসবে না আর?
সরকার বলতে কিন্তু হাতে গোনা কয়টা লোক বুঝায়। সরকার বলতে হাতে গোনা কয়টা লোক, 20 জন, 25 জন, 30 জন, 50 জন। আপনি তো ঘুরে ফিরে মন্ত্রিসভা, মন্ত্রী পরিষদ, এটা কি বলে সরকার। কিন্তু এর সাথে কাজ করে কারা? রাষ্ট্রীয় অনেকগুলো অর্গান কাজ করে, এর সাথে পুলিশ কাজ করে, এর সাথে সচিবালয় কাজ করে, এর সাথে সামরিক বাহিনী কাজ করে, এর সাথে মিডিয়া কাজ করে। একটা কথা যদি মিডিয়া বারবার প্রচার করে, সত্য আর মিথ্যা হলো সেকেন্ডারি, আপনি বারবার প্রচার করলে, আমি
আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশে এখন যে গণমাধ্যম সংস্কার কমিশন যে রিপোর্ট দিয়েছে বা যে ব্যবস্থা তৈরি করা হয়েছে, গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করতে পারবে আগামীতে?
আমি আমি সেখানে আসছি। আপনি আমাকে বলেন যে আমরা কি ওই জায়গাটা থেকে বের হইতে পারছি? সরকারি বেসরকারি আমলা প্লাস মিডিয়া, যেটা আমি বলতেছিলাম, তিনটা কিন্তু একটা বিরাট ফ্যাক্টর।
সেই তিনটা ফ্যাক্টর যদি আমি আসি, তার সাথে রাজনীতিবিদদের কোঅপারেশন, কারণ এই সরকারের রাজনীতিবিদদের কোঅপারেশন কেন লাগবে? এই সরকার রাজনৈতিক সরকার না, একটা পরিস্থিতির সরকার। তা আপনি বিগত দিনগুলো যদি আপনি মূল্যায়ন করেন, এই সরকার ক্ষমতা আসার পর প্রায় 200 আন্দোলন আসছে তার সামনে, দাবি দেওয়া মিনিমাম 200। আচ্ছা, এই যে দাবি দাওয়াগুলো আসছে, এটা তো এই সরকারের সময়কার নয়, বিগত সরকারের। সেটা বিগত শুধু হাসিনা বা তার আগের সরকার, সব আপনি ধরেন, দাবিগুলো কিন্তু পুরনো, কিন্তু নিয়ে আসলে এই সরকারের কাছে। তখন কি একটাবারও বাংলাদেশের কোনো রাজনৈতিক দল, দায়িত্বশীল দল একবারও কি বলেছে যে তোমরা কেন দাবি দাওয়াগুলো এখন নিয়ে আসতেছো? উনি ফর the time being আসছে, দুর্নীতি সমাজ গড়ুক আর যাই বলুক, নির্বাচনের প্রসঙ্গ চলে আসছে, উনি নির্বাচন দিয়ে চলে যাবেন, তোমাদের দাবি দেওয়াটা আমরা নির্বাচিত সরকার দেখবে। কেউ কি একবারও বলেছে কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে? আপনি দায়িত্ব নিয়ে বলেন তো, কেউ বলেছে? এটার মানে হচ্ছে ফ্রম the beginning এই গভর্নমেন্ট যে নন কোঅপারেটেড হয়ে আসছে তার নমুনা। নয়তো আপনি এই সরকার একটা অনির্বাচিত সরকার, বাট এই সরকার সংবিধান মানে সুপ্রিম কোর্টের যে ফাইন্ডিংস, সেই মতামতের ভিত্তিতে উনি একটা সরকার হইছেন। কিন্তু তাকে কি আমরা নিরিবিলি কেউ কাজ করতে দিছি? অনেস্টলি যদি আমরা চিন্তা করি, কেউ দিইনি। তো না দিলে আপনি সে কিভাবে করবে? একটা, এটা গেল একদিক। দুই নম্বর, আপনার এখানে বলছিলাম কিনা আমি ঠিক জানি না, যদি কোঅপারেশনের প্রশ্ন আসে, যারা তাকে কোঅপারেশন করে সে ক্ষমতায় থাকতে পারতেছে না, আর যারা আন্দোলন করছে দীর্ঘ 12 বছর যে সরকারের বিরুদ্ধে, সে 15 বছর ক্ষমতায় ছিল। এগুলো আপনি নমুনা দেখবেন কতগুলা। এইবার আসেন, আপনি কোথায় আসেন শেষ পর্যন্ত। অবশেষে আমরা একটা নির্বাচনের জন্য কথা বলতে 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 বলতে, এবং জুলাই সনদ, সনদ তো এখনো হয়নি, জুলাই ঘোষণাপত্র একটা বিষয় আসলো। জুলাই ঘোষণাপত্র একটা বিষয় আসছে না? আচ্ছা, এখন জুলাই ঘোষণাপত্রে আগে কি বলছে? আগে কিন্তু ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, তার একটা সম্ভাব্য, ওই একই দিনে ভাষণে, হ্যাঁ।
ওই একই দিনে পরে বলছে, আগে জুলাই ঘোষণাপত্র হল বিকেলে, রাতে সরকার ঘোষণা করলো।
আচ্ছা এখন বলেন, আমরা যদি একটা সিম্পল একাডেমিক ডিসকাশন করি, একাডেমিক, সেটা কি? এই যে সরকার ফেব্রুয়ারি মাসে নির্বাচনটা দিল, কোন সংবিধানে? আপনি আমাকে বলেন, কোন সংবিধানের অনুযায়ী? নির্বাচন তো একটা সংবিধান অনুযায়ী হতে হয়, কোন সংবিধান মোতাবেক?
বাংলাদেশের চলমান সংবিধান মোতাবেক
চলমান সংবিধানে কি বলা আছে? নাম্বার 1, প্রাইম মিনিস্টারের লিখিত অনুমতিক্রমে ভাঙতে হবে পার্লামেন্ট। আচ্ছা, ধরলাম এটা পায় নাই, ভেঙে ফেলছে। ভেঙে ফেলার পর 3 মাসের মধ্যে হইতে হবে।
সে 3 মাস পার হয়ে গেছে,
সেই সংবিধান চেঞ্জ করার ক্ষমতা আপনাকে কে দিছে? কে দিছে? কে? 3 মাসের মধ্যে তো নির্বাচন হওয়ার কথা, কোনো ডাউট নাই। আর যদি বলেন অন্তর্বর্তীকালীন সরকার, সে তো এই ফ্রেমের মধ্যে নাই। অবশেষে আমরা একটা আইনি ফ্রেম আনতে চাইলাম, কি দিয়ে? জুলাই ঘোষণা। জুলাই ঘোষণা মানে কি?
আগের সংবিধান বন্ধ,
আগের সংবিধান বন্ধ, প্লাস আমি একটা আইনি ফ্রেমে সরকারটাকে নিব।